ফুলের কদর বুঝতে হলে বুলবুলি হইতে হয়, মণিমুক্তার কদর বুঝতে হলে বাদশা হইতে হয় অথবা ডুবুরি হইতে হয়। কদরে বুল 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 বদানাত শাহবরি ইয়া বদানাত শাহ বদানাত জৌহরি। দর্শক, এই কথাটি অনেক বড় এক মাপের একটা মন ঋষির বাণী। বুঝাতে যাচ্ছিলাম আমার এই ভিডিওর বিষয়বস্তুর অবশ্যই আপনার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন যে একটা রুকাইয়া আয়াত আপনি জিন বা জাদু বা যে কোনো ধরনের সমস্যার সমাধান খুঁজে পেতে বা পেরেশানি ভোগ করতেছেন, সে ধরনের বিষয় হয়ে থাকলে আমার এই ভিডিওটা অত্যন্ত উপকৃত হতে চলছে। ফুলের কদর এবং মণিমুক্তার কদর দিয়ে এটুকু বোঝাতে চাইছি, আমি যে বিষয়ে আপনাদের সম্মুখে আজকে উপস্থাপনা করব এই আমলটা সচরাচর মুসলমান ধর্মের সবাই সকল ব্যক্তিরাই অবশ্যই জানেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে যে আপনি ইমানদার হয়ে গেছেন সেটা কোনো কথা নয়। হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ যদি কালেমাটা পাঠ করে সে মুসলমান হবে না। যদি মুসলমান হইতে হয় সেটা একটা নীতি নৈতিকতা, সেটা একটা বাস্তবতা স্বরূপ সেই আমলটি করতে হবে। অবশ্যই বিনা স্কিপ কন্টিনিউ করলে আপনি বুঝে যাবেন আমার বিষয়বস্তু কি। Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, নগণ্য থেকে অতি নগণ্য একটা চ্যানেল শুরু করে অল্প দিনের মধ্যে এটুকু অগ্রসর হয়ে আসছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা। আপনারাই আমাদেরকে যোগ্যতা বানিয়েছেন, আপনারাই আমাদেরকে সম্মানের পাত্র বানিয়েছেন, তাই আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমরা মানব সেবার লক্ষ্যে বিভিন্ন কন্টেন্ট এই চ্যানেলের মধ্যে প্রকাশনা করিয়েছি। অবশ্যই প্রতিটা কন্টেন্ট ইসলামিকও নয়, প্রতিটা কন্টেন্ট সনাতনীয় নয়, প্রতিটা আমল আহ মোখালেফও নয়। কিন্তু কথা হচ্ছে কি, আমি আমার জ্ঞান তাকওয়া দিয়ে কি অর্জন করলাম এবং মুসলমানের জন্য কি প্রযোজ্য, হিন্দুদের জন্য কি প্রযোজ্য বা আলাদা আলাদা ধর্ম অনুসারী মানুষদের জন্য কি প্রযোজ্য, সেটা অবশ্যই একটা মাপকাঠির ব্যাপার স্যাপার অবশ্যই অবশ্যই থাকতে হবে। যদি মুসলমানের কোনো মানুষ যদি হিন্দু মন্ত্র জপ করে তাহলে সে কাফের হয়ে যাচ্ছে না, অনুরূপভাবে হিন্দু ধর্মের কোনো ব্যক্তি যদি কোরআন আয়াত পাঠ করে সে মুসলমান হয়ে যাচ্ছে না। সেই জন্য আমি ফুলের কদর এবং মণিমুক্তার কদর নিয়ে আলাপ করেছিলাম। দর্শক, কথা হচ্ছে কি, আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন। মানুষ প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং প্রতিনিয়ত মানুষ মুসিবতের কবলে পড়তেছেন, হয়তোবা সেটা চলার গুণে বা সেটা শত্রুতামির কারণে বা সেটা জিনের কারণে বা সেটা জাদু সেহেরের কারণে, মোটামুটি কোনো কারণে না হলে আপনি চলমান একটা পাখি কখনো থামবে না। নিশ্চয়ই যদি কোনো একটা উদ্দেশ্য সেখানে পিছনে লুকাই থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি বুঝে নিতে হবে যে কি আপনি থামার কারণ নিশ্চয় একটা কিছু আছে। যদি আপনি নিজের ইচ্ছায় ওখানে স্তম্ভ না হন, না দাঁড়ান, যদি আপনি অদৃশ্যভাবে যদি দাঁড়িয়ে যান তাহলে বুঝে নেবেন নিশ্চয়ই আপনার পিছনে কোনো উদ্দেশ্য শক্তি কাজ করতেছে। দর্শক, কথা হচ্ছে কি, জিন বা জাদু বা এই দুই বিষয়ের মধ্যে থেকে যত বড়ই আপনার পিছনে ক্ষতি লাগুক না কেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি এই আমলটি আপনি করেন, অবশ্যই অবশ্যই আপনার কাছে কালো জাদু বা জিন পরি, জিনের বাদশাহ আপনার কাছে এসে হার মানবে। আমার কথাটুকু, আমার আমল দ্বারা, আমার বোঝানো বিষয়বস্তু দ্বারা যদি আপনি নিজের জীবনকে দৈনন্দিন আমলে দাবিতে রাখেন, অবশ্যই অবশ্যই আপনি সমস্যার সম্মুখীন হবেন না। দর্শক, কথা হচ্ছে কি, সূরা ফালাক, সূরা নাস, ayatul kursi, সূরা ইখলাস, সূরা কাফিরুন অর্থাৎ সাইকুল, সেই সাথে ayatul kursi এবং সূরা হাসরের শেষে তিন আয়াত। এই আমলগুলা প্রতি ফরজ নামাজের পরে বসে একাধারে আপনি এগারো বার পাঠ করবেন। অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস চারবার হয়ে গেল, সেই সাথে আপনি ayatul kursi তিনবার, তাহলে সাতবার হয়ে গেল। পাঁচবার বলবেন সূরা হাসরের শেষে তিন আয়াত। এই আমলটুকু পরে এভাবে ফু দিয়ে হাতে নিয়ে এভাবে নিজের পদমস্তক কি করবেন, মেসেজ করবেন। সেই সাথে অর্থাৎ এগারো বার এই তিনটা এই তিনটা ক্যাটাগরি, এই তিনটা সিস্টেম, এই ayatul kursi এবং সূরা ফালাক, সূরা নাস এবং সূরা হাসর শেষের তিন আয়াত, এই এগারো বার করে একবার ফু দিয়ে আপনি হাতে আপাদমস্তক মালিশ করবেন। এই হিসেবে তিনবার মালিশ করবেন। আল্লাহ চাইলে, আল্লাহ যদি না চায় তাহলে আপনি কষ্ট পাবেন বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আপনি স্বয়ং সম্পূর্ণ সুস্থ থাকবেন। কথা হচ্ছে কি, আমল করলে আপনি কখনো সাধক হয়ে যাবেন না। আর বুঝাতে চাইছিলাম যে মণিমুক্তার কদর যদি আপনার মধ্যে থাকে, অর্থাৎ কি আমল করতেছি সেটার বাস্তবতা কতটুকু, সেটার বিষয়বস্তু কতটুকু, সেটার আহ তাৎপর্য কতটুকু, যদি আপনি সেটুকু জেনে বুঝে করে থাকেন, আমি যেটুকু বুঝাইছি তার চেয়ে আপনি বেশি বেশি উপকৃত হবেন। এবং প্রতিনিয়ত আপনারা যেটুকু আমাকে কমেন্ট করেন, সে কমেন্টের ভিত্তিতে আপনাদেরকে আমি উপকৃত করতে চেষ্টা করি। এবং অনেক ব্যক্তি আমাকে বলে থাকেন যে আমার এই ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়ার জন্য। আসলে আমি ছোটখাটো একটা মানুষ, অতিরিক্ত ব্যয়বহুল করে ভিডিও মেক করতে পারি না, সেক্ষেত্রে অতিটা অতি ব্যয়বহুল, আমার কাছে টাইমও নেই বললে একেবারে সত্য। তবে কথা হচ্ছে কি, আমি যেহেতু একটা ফেসবুক পেজেরও কাজ করতেছি, প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেই পেজের মধ্যে ঢুকলে অবশ্যই আপনারা বুঝে যাবেন আমার সাথে কিভাবে যোগাযোগ করতে হয়। এবং প্রতিটা ব্যক্তির কমেন্টের অনুসারে আমরা স্টেপ বাই স্টেপ চেষ্টা করি আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে উপকৃত করার জন্য। কারণ সৃষ্টির কল্যাণ করার মহৎ কাজ, সেই কাজকে আঞ্জাম দিতে গিয়ে আমি ওস্তাদের পবিত্র বাণীকে ঘাড়ে টানতে গিয়ে আমি স্টেপ বাই স্টেপ একের পর এক নিঃস্বার্থভাবে সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওগুলো প্রকাশ করি। কথা হচ্ছে কি, যদি আপনার মধ্যে তাকওয়া এবং পরহেজগারি বা কোনো আমলিয়ত বা কোনো যদি তপস্যা না থেকে থাকে, এই আমল দ্বারা আপনার কোনো উপকার হবে না। তন্মধ্যে এটুকু বুঝাতে চাইব, আমার এই সিস্টেমটা যেভাবে আপনাদের সম্মুখে উপস্থাপনা করেছি, এই উপস্থাপনার মধ্যে থেকে শুধু এটুকু বুঝে নেবেন, যদি আপনি মুসলমান ধর্মের মানুষ ছাড়া যদি অন্য কোনো ধর্মের মানুষ হয়ে থাকেন, আমার এই যে সূরাগুলোর নাম বলছি, যে সূরা আয়াতের অংশের বর্ণনা দিয়েছি, এগুলাকে ট্রান্সলেশন করে বাংলা করবেন, বাংলা করে সেই সিস্টেমে আপনি কাজ চালায় যাবেন, অবশ্যই তাও আপনি উপকৃত হবেন। যেহেতু আমি আমার ভিডিওতে বিভিন্ন ধর্মের বিভিন্ন কিছু প্রকাশনা করি, সেক্ষেত্রে প্রকৃত নিদানের মধ্যে বাংলার কোনো আনাগোনা বা হিন্দির কোনো আনাগোনা আনাগোনা বা সংস্কৃতের কোনো আনাগোনা নেই। এটা প্রকৃত গুরুবিদ্যা, গুরুবিদ্যা অনুসারে সেই প্রকাশনা আছে। আমরা আমাদের মহাকাল বলে সাধনা বলে সেটাকে বাংলা প্রয়োজন হলে বাংলা হিসেবে ট্রান্সলেশন করি, বা যেই ধর্মের প্রয়োজন মনে করি আমরা সেই ধর্ম হিসেবে আমরা ট্রান্সলেশন করি, এবং যে হিসেবে আমরা চাই সেই হিসেবে প্রতিটা আমলকে উপস্থাপনা করি। তবে আমার প্রতিটা আমল কমে তিন প্রকার, বেশির মধ্যে একুশ প্রকার নিয়মে কাজ করা যায়। তবে আমি আজকে শুধুমাত্র নিজেকে জিন জাদু, যে কোনো বদ নজর বা যে কোনো বদ চলাফেরার থেকে, যে কোনো বদ খাসলত থেকে কিভাবে নিজেকে সেভ দেবেন, এই হিসেবে আমি এই আমলটা প্রকাশ করলাম। তবে এই আমল দ্বারা আপনি নিজের দেহ বন্ধ রাখতে পারবেন, এই আমল দ্বারা আপনি নিজের বাসস্থান বন্ধ রাখতে পারবেন। মোটামুটি আপনি যদি তাকওয়াবান হয়ে থাকেন, বা আপনি যদি সাধক হয়ে থাকেন, বা আপনি যদি পরহেজগার হয়ে থাকেন, বা আপনি যদি মুত্তাকি হয়ে থাকেন, তবে আপনি আমার এই আমল দ্বারা উপকৃত হবেন। কারণ বান্দরের গলায় কখনো মুক্তার মালা মানায় না। আমি যদি আমার জবান যদি শুদ্ধ থাকে, আমি একবার আল্লাহ বললে আল্লাহ অবশ্যই আমার ডাকের মধ্যে সাড়া দেবেন। আর যদি আমার ডাকের মধ্যে বা আমার আমলে তার কমতি থাকে, আমি রাত দিন চব্বিশ ঘন্টা যদি খানা খাবার দেওয়াল ধরে বসে থাকলে কোনো উপকৃত হব না। তবে হ্যাঁ, সেখানে একটা ফতোয়া মশাল আছে যে একশো তিরিশ ফরজের মধ্যে কাবা ঘরে দৈনিক চল্লিশটা রহমত নাজিল হয়। সেটা হচ্ছে আমি আমার ভাগ্য গুণ হাসিল করতে পারি না পারি, সেটা হচ্ছে আলাদা কথা। দর্শক, অতিরিক্ত কথা বলে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না। এই আমলটা যদি আপনার ভালো লাগে থাকে, যদি মনে করেন এই আমল দ্বারা মানুষ উপকৃত হবে, তাহলে সাদকায়ে জারিয়ার নিয়তে সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওটাকে অধিকতর অধিক মানুষের কাছে শেয়ার করবেন এবং আপনার সুন্দর মতামত আমরা কামনা করব। আমার জন্য সবসময় দোয়া করবেন। আপনাদের কি আকুতি মিনতি, কি আবেদন আমার কাছে লিখে পাঠালে সেই হিসেবে আমি আপনাদের জন্য ভিডিও ফুটেজ আকারে প্রকাশনা করতে চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।